এখানে আমি আমার ছোট ম্যাটগুলো কিভাবে জয়েন করেছি সেটা দেখিয়ে দেবো। এখানে আমি দুই পাশে জয়েন করেছি, আমি আরেকটা এখানে করব, এটা কিভাবে করব আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি আমার এই যে ম্যাটের রানারের জন্য এটা তৈরি করছি। এই যে আমি এখন এটা সুই নিয়েছি এটা জোড়া দেওয়ার জন্য। এই যে আমি হুক দিয়ে কাজ করব না, আমি সুই দিয়ে করব। আপনারাও চাইলে সুই দিয়ে এই জয়েন্টের কাজটা করতে পারেন। জয়েন্টটা কোথায় দিতে হবে সেটা বুঝে এভাবে একসাথে মিলিয়ে ধরতে হবে এবং আমি সুইটা এখানে নিচ থেকে একটু ভিতর থেকে নিয়ে আসব, তাহলে আমার সুইটা এই যে এখান থেকে আমি পিছন থেকে একটু তুলে তারপর এখানে আমি সামনে নিয়ে আসব। এই যে আমি তুলছি দেখেন, এভাবে একটু পিছন দিকে একটু হাইট করে, তাহলে হাইট করে রাখা হবে। পিছন থেকে সুতাটা হাইট করে নিয়ে আমি এখানে চেইনের যে আমাদের দুটি লুপ থাকে তার একটি লুপের মধ্যে আমি নিয়ে নিলাম এভাবে সুতাটা। তারপর আমি এদিকে একইভাবে সাদা চেইনের একটি লুপের ভিতরে আমি সুতাটা নেব, এই যে এভাবে। এই যে তারপর আমি আবার লাল সুতাটার এই যে একটি লুপের ভিতরে নিলাম, ভিতরে নিয়ে আবার এদিকে আমি সাদা সুতাটার থেকে আরেকটা লুপ নিয়ে নেব এদিকে। এভাবে আমি জয়েন দিয়ে দেব। এভাবে খুব সহজে আমরা এই কাজটা করতে পারি এবং দেখতে খুবই সুন্দর লাগে, মানে মনে হয় না যেটা জয়েন্ট দেওয়া হয়েছে বা এমন কিছু। এভাবে আমরা এই ধরনের ম্যাটগুলো খুব সহজেই জয়েন দিতে পারি। এই যে আমি এখানে আমার আগের দুটি, এই যে এখানে আমি কাজ করেছি, এখানে এই যে এখানে একটা জয়েন্ট দেওয়া হয়েছে। এখন এটাও এই যে এখানে প্রায় শেষের দিকে, এই যে আমার আরেকটু বাকি আছে, এখানে আমি আবার সাদা সুতাটার মধ্যে নেব এবং এ পাশ থেকে আমি লাল সুতাটা নেব। এভাবে খুব সহজে আমরা জয়েন দিতে পারি। এই যে এখানে আবার নিচ থেকেও তুলতে পারেন, আমি নিচ থেকেই তুলছি, নিচ থেকেই তুলে এই সাইডে হুকটা ঢুকিয়ে এ সাইডে নেব। এই যে আমার জয়েন দেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা খুব সহজেই এই দুটি ম্যাট একসাথে জয়েন দিতে পারি।
জয়েন্টে দিবার পর আমি পিছন দিকে নিয়ে নিলাম সুতাটা। এভাবে পিছন দিকে নিয়ে আমি এখানে একটি গিঁট দিয়ে সুতাটা কেটে নেব। এই যে এভাবে একটু গিঁট দিয়ে এখানে সুতাটা, তারপর আমরা এটা কেটে নিতে পারবো। এই যে এখানে এভাবে আমরা দুটি ম্যাট একসাথে জয়েন দিতে পারি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। তারপর আমি এখানে এই যে আমার ফুলগুলো দেব এখানে, তারপরে আমি এখানে ফুল দেব এবং পাতাগুলো এখানে আমি তারপর ফুলগুলো পাতাগুলো এভাবে জয়েন দেব। তারপর আমি আমার এই যে ফুল, ছোট ফুল এবং পাতাগুলো এই কর্নারে কর্নারে আমি জয়েন দিয়ে দেবো। ঠিক একইভাবে এখানে এই সুই দিয়ে এগুলো সুই দিয়ে কাজ করে এখানে আমি জয়েন দিয়ে দেবো এগুলো। আমি পুরো রানারটা শেষ করে অবশ্যই আপনাদেরকে দেখাতে নিয়ে আসব। সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।